মানুষের বাড়িতে পাতিল চুরি করে, এই সমস্ত চোর অধিকাংশই পেটের দায়ে চুরি করে। আর যারা রাষ্ট্রের জনগণের অর্থ চুরি করে, ইচ্ছাকৃতভাবে চুরি করে নিজের সম্পদ, নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য, এই সমস্ত খতিব, এই সমস্ত ডাকাতদের কথা, চোরদের কথা কেন খতিব সাহেবরা বলে না? কারণ একটাই, খতিব সাহেবরা যদি ওটা বলে তাদের হাদিয়া কমে যাবে, তাদের হাদিয়া দেওয়া মানুষ বন্ধ করে দিবে। এই যদি হয় খতিব সাহেবের, ওদেরকে সহযোগিতা করতে পারি নাই, মিম্বরে বসে যদি বলতেও না পারি, এর এরকম খতিবের দরকার আছে বলে আমি মনে করি না। আমাদের দেশে তো বিভিন্ন মসজিদে, সেদিন আমাকে একজনে দত্তেরহাট বলল, কয় অমুক মসজিদে, মসজিদের নাম আমি মেনশন করতেছি না, বলতেছে যে খতিব সাহেব আলোচনা করতেছে, যেই দিন জুতা চুরি হয় সেই দিন ঐক্যবদ্ধভাবে জুতা চুরি হয়। মাইজদিতে হয়, দত্তেরহাট হয়, গোফাইতে হয়, শাহজাহান মিকারগো মসজিদে হয়, কেরানিগো মসজিদে হয়, সব জায়গায় অ্যাট এ টাইম কি হয়। তো আমি তাকে বললাম ওই মসজিদে কয়দিন জুমা পড়েন? কয় কর্মব্যস্ততার কারণে অনেক জুমায় পড়া হচ্ছে। তো আমি বললাম যে খতিব সাহেব এই কথা বলতে পারে, জুতা চোরের কথা বলতে পারে, তারপরে যাই মানুষের পাতিল চোরের কথা বলতে পারে, শিং চোরের কথা বলতে পারে, রস চোরের কথা বলতে পারে, হিং চোরের কথা বলতে পারে, হাজার হাজার কোটি কোটি ট্রিলিয়ন টাকা বাংলার জমিন থেকে বিদেশে পাচার হচ্ছে, ওই সমস্ত ডাকাত এবং চোরদের কথা কেন খতিব সাহেব বলতে পারে না? কেমন খতিব সাহেব হয়েছে? বলা তো উচিত ছিল, যারা মানুষের বাড়িতে পাতিল চুরি করে, এই সমস্ত চোর অধিকাংশই পেটের দায়ে চুরি করে, আর যারা রাষ্ট্রের জনগণের অর্থ চুরি করে, ইচ্ছাকৃতভাবে চুরি করে নিজের সম্পদ, নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য জনগণের কলিজা পর্যন্ত চুরি করে বিদেশে পাচার করতেছে, এই সমস্ত খতিব, এই সমস্ত ডাকাতদের কথা, চোরদের কথা কেন খতিব সাহেবরা বলে না? কারণ একটাই, খতিব সাহেবরা যদি ওটা বলে তাদের হাদিয়া কমে যাবে, তাদের হাদিয়া দেওয়া মানুষ বন্ধ করে দিবে। এই যদি হয় খতিব সাহেবের অবস্থা, এই মিম্বর তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। আমি ছোট মানুষ হিসাবে বলতেছি, এই মিম্বরে বসে কথা বলার অধিকার তাদের নাই। আজ দেশটার অবস্থা ভয়াবহ অবস্থা। আমরা মাননীয়র কাছে নাম নিচ্ছি না, আমরা অনুরোধ করব আমাদের সন্তানদের নিরাপত্তা ইনশিওর করেন। না আপনি কয় হাজার মারবেন, কয় লক্ষ মারবেন, মারতে পারবেন, কিন্তু মানুষদেরকে দমিয়ে রাখতে পারবেন না। এটার নাম বাংলাদেশ। এদের এদেশের মানুষ দমিয়ে থাকার মানুষ নয়।
বাহান্ন, উনসত্তর, একাত্তর সালে এদেশের মানুষকে দমিয়ে রাখতে পারে নাই। কাজেই নিজের স্থানে এসে সুন্দর একটা সমাধান করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। যেই সন্তানগুলোকে জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় বুলেট কিনে সরাসরি হত্যা করা হয়েছে, তদন্ত, নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে এটাকে তদন্ত করে খুনিদের বিচার করা হোক, এটা আমরা সাধারণ মানুষ হিসাবে দাবি জানাই। আপনারা দাবি জানাননি? আমরা আমাদের সন্তানগুলো, আপনার সন্তান যদি যেত বুঝতেন কত যন্ত্রণা। এক মা কান্না করতেছে আর বলতেছে, আমার সন্তান হারিয়েছি, এরকম জানি আর কারো সন্তান না মারা যায়। যুদ্ধ ফিলিস্তিন থেকেও ভয়াবহ অবস্থা। বাঙালিদের টাকার অস্ত্র দিয়ে বিমান থেকে গুলি করে পাখির মতো আমার সন্তানগুলোকে হত্যা করা হয়েছে। দুইশো তিন জন মনে করেন আপনারা, অনেক বেশি। এজন্য কোরআনের একটি আয়াত এবং দুইটি হাদিস দিয়ে স্মরণ করে দিচ্ছি, জুলুম, জুলুমের শাস্তি শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ থাকে না। এই জুলুমের কারণে দুনিয়া এবং আখিরাতে উভয় শাস্তির জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। এটা আল্লাহ এবং তার রাসূলের কথা। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমাদের সন্তানগুলোকে হেফাজত করুক। যারা রাষ্ট্র পরিচালনা করতেছে তাদের শুভ বুদ্ধির উদয় করে দেখ। এদেশের স্বাধীন সার্বভৌমত্ব হুমকির মধ্যে যাতে না পড়ে সেই প্রত্যাশাই আমরা করি। কথা ঠিক কিনা? দেখলাম সেনাবাহিনী হিন্দিতে কথা বলে। কিরে ভাই, আমার দেশে তো হিন্দিতে কথা বলবে কেন সেনাবাহিনী? এটা কোন দেশের সেনাবাহিনী? এজন্যই কি কোটা সিস্টেম যে হিন্দিতে কথা বলবে আমার সেনাবাহিনী, আমার পুলিশ বাহিনী? আপনারা সবাই যার যার স্থান থেকে যেভাবে হোক এই জুলুম এবং খুনের প্রতিবাদ করে যাবেন, লেখনির মাধ্যমে হোক, বলার মাধ্যমে হোক, আমি থাকি বা না থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে স্বাধীনভাবে স্বাধীন দেশে স্বাধীন রাষ্ট্রে বসবাস করার।